চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আমাদের প্রথম বিভাগ এমিনেন্ট এমসি। একটি মালা যেমন অনেকগুলি সুন্দর ফুলকে একসঙ্গে গেঁথে তৈরি হয়, ঠিক তেমনি একজন উপস্থাপকও কথার মালা গেঁথে একটি অনুষ্ঠানকে সুন্দর করে তোলে, একটি অনুষ্ঠানকে এক সূত্রে বেঁধে রাখে। তিনি সঞ্চালক, যার আর এক নাম সূত্রধর, বোধহয় এই কনসেপ্ট থেকেই এসেছে। ইংলিশে তিনি অ্যাঙ্কার। আমরা জানি যে একটা অ্যাঙ্কার যেমন একটি নৌকো বা জাহাজের হাল ধরে রাখে, ঠিক তেমনই একটি অনুষ্ঠানের অ্যাঙ্কার কিন্তু সেই অনুষ্ঠানের হাল ধরে রাখে এবং তাকে ঠিক পথেই চালিত করে। আজ আমাদের মধ্যে এমনই এক বিখ্যাত এমসি আছেন যার উপস্থিতিটুকুই একটি এন্টারটেনমেন্ট, একটা শিল্প। জাতীয় থেকে আন্তর্জাতিক মহলে তিনি একজন উজ্জ্বল নক্ষত্র। Ladies and gentlemen, put your hands together for Shakil Ansari.
Basak Interior presents Red Wine Bongopurush Samman দু হাজার পঁচিশ season two, co-powered by New Town Nirman Consortium and Tobin. আমি সেই ছেলে। আমাদের শিল্প জগতে একটি শব্দ আজকাল বহুল প্রচলিত, এমসি, অর্থাৎ মাস্টার অফ সেরিমনিজ, অর্থাৎ হোস্ট অফ the programme. একটি সুন্দর অনুষ্ঠানের নানা শিল্পীর নানা রঙিন পরিবেশনকে যে শিল্পী এক সূত্রে বেঁধে সমগ্র অনুষ্ঠানের মেরুদণ্ড হয়ে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে চলেন তিনি সঞ্চালক, যার আর এক নাম সূত্রধর। বোধহয় এই ধারণা থেকেই এসেছে। এখন যার কথা বলছি তিনি অ্যাঙ্কারিং, অ্যাক্টিং, কমেডি, মিমিক্রি সবেতেই দক্ষ। বর্তমানে তিনি একজন আন্তর্জাতিক স্তরের M C. Music composer great Naushadji, Rabindra Jayant, Dilip Kumar, Dev Anand থেকে শুরু করে বর্তমানে শাহরুখ খান, শান, শ্রেয়া ঘোষাল সকলের সাথে তিনি মঞ্চ ভাগ করে নিয়েছেন। অভিনয় করেছেন বিভিন্ন চলচ্চিত্রে। উপস্থাপক হিসেবে সম্মানিত হয়েছেন বহু পুরস্কার ও সম্মানে, যার মধ্যে উল্লেখযোগ্য best anchor award, Kalakar award, R D Burman award ও উত্তম কুমার অ্যাওয়ার্ড। এবং আজ বঙ্গপুরুষ সম্মান দু হাজার পঁচিশের মঞ্চে এমিনেন্ট এমসি বিভাগে আমরা সম্মানিত করতে চলেছি এমসি শাকিল আনসারিকে।
একটা জোরে হাততালি চেয়ে নেব সকলের কাছে। আমরা সত্যিই গর্বিত দাদাকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা এই মুহূর্তে রেড ওয়াইন বঙ্গপুরুষ সম্মান দু হাজার পঁচিশ তুলে দেব এমিনেন্ট এমসি শাকিল আনসারির হাতে। আমি রিকোয়েস্ট করব মিস্টার সঞ্জীব বসাক এবং মিস্টার রুদ্র সেন তাদের এই সম্মাননাটি তুলে দেওয়ার জন্য। Mister Sanjeev Basak and mister Rudra সেনকে আমি অনুরোধ করব। এমিনেন্ট এমসি বিভাগে আমরা বঙ্গপুরুষ সম্মান দু হাজার পঁচিশ এই মুহূর্তে তুলে দিচ্ছি শাকিল আনসারির হাতে। হাততালিটা আরো জোরে হবে। খুব সুন্দর একটি মুহূর্ত, পাগড়ি পরিয়ে, এটা একটা ট্রেডিশন বঙ্গপুরুষ সম্মানের। আমি আর বেশি কথা বলবো না, কারণ মঞ্চে যে আছে তার সামনে কথা বলাটা সত্যিই ধৃষ্টতা।
ওকে, মানে আমার পরীক্ষা নিচ্ছিল মাইক ম্যান, সত্যি সত্যি উনি মাইক ধরেন নাকি, অফ করে দিয়েছে, অন আমাকে করতে হলো, প্রমাণ হয়ে গেল। তো সবাইকে আগে আমি আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। আজ কয়েকটা আনন্দ এক জায়গায় হয়ে গেছে, তাই ওই আনন্দ নিয়ে একটা ছোট্ট শায়রি আছে, যেটা বলবো যে मुबारक हो आज की ये खुशियां सारी, ये खुशियां रहें सदा यूं ही जारी, इन्हीं तमन्नाओं आशाओं के साथ आप सबों को सलाम, आदाब, नमस्कार करता है shakil ansari. বঙ্গপুরুষ সম্মান আজ পাচ্ছি, মানে একদিকে শুভ নববর্ষের আনন্দ, একদিকে বঙ্গপুরুষ সম্মান, আর তার মধ্যে এক আমি পাচ্ছি। আমি কি করে পাচ্ছি আমি বুঝতে পারছি না, আমি পাচ্ছি, গর্বিত আমি। আমি গার্গী পোদ্দারকে বলবো, really your announcement is also very good. এখানে এসো একটু একবার। दो एंकर एक साथ खड़े हो जाएं, हम दो एंकर हैं, ये हैं एंकर गार्गी पोद्दार, भारतीय नारी, पहनकर खूबसूरत साड़ी, इनको बुलाया shakil ansari. एक बार तालियां इनके लिए, बहुत अच्छी। আসুন আজ আমরা সবাই যে অ্যাওয়ার্ড সবাই পাবো, আমরা সবাইকে, গুরুজনকে আমি আবার কংগ্রাটস, রেসপেক্ট, রিগার্ডস জানাচ্ছি। আর আপনাদেরকে যে আপনারা এসছেন, বসাকদার সঙ্গে আমি একটা ছবি নিলাম দেখে গিয়ে, কারণ ছবি সবাই সবার সঙ্গে নিচ্ছে, কিন্তু আপনি যে প্রেজেন্ট করেছেন ওই জন্যই তো সবাই ছবি নিচ্ছে।
তাই বললাম এনার সঙ্গেই ছবি নিয়ে নাও, এনার সঙ্গে নিয়ে নিও। রেড ওয়াইন এন্টারটেনমেন্টকেও ধন্যবাদ দিচ্ছি। বসাক ইন্টেরিয়ার্স, মানে এমন ইন্টেরিয়ার্স যে আজকে সবার মনের ভেতরে যে ইন্টেরিয়ার আছে ওটাও খুব আনন্দে হয়ে গেছে, উঠে গেছে। এটার জন্য আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি, রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে ধন্যবাদ দিচ্ছি। আর স্যার আনন্দ অনিন্দদা, কি সুন্দর আপনি বলেন, আপনি বলেন যে শাকিল तुम्हारी तरह तो हम नहीं बोल सकेंगे, लेकिन हम बोलेंगे सर आपकी तरह हम नहीं बोल सकेंगे। <laughs> वेरी गुड, thank you. एक बार ताली हो जाए अनिंदा के लिए। हमारे अभिजीत साहब, अभिजीत कहाँ है? अभिजीत दा, अभिजीत दा सर thanks a lot जो आपने हमें ये सम्मान दिलाया। कलाकार अवार्ड से हम लोगों की मुलाकात है पच्चीस छब्बीस साल पुरानी, और उसका जो आपने हमें इनाम दिया बंग पुरुष सम्मान के साथ, मैं चाहूँगा दिल से आपको मुबारकबाद दूं और एक बार तालियां अभिजीत दा के लिए ले लूं। Great sir, thanks a lot. और उन्होंने वादा किया था शकील भाई आपका बहुत दूर कहीं प्रोग्राम है, बस आप आ जाइए, मैं आपको फौरन छोड़ दूंगा, और उन्होंने वही किया। सबसे पहला अवार्ड, हालांकि सबसे पहले पाने का मेरा ये नहीं है, काबिलियत नहीं है, लेकिन मुझे दे दिया, मैं लेके निकलूंगा। বঙ্গপুরুষ সম্মান, আমার সৌভাগ্য দেখুন যে আমি এই বাংলার মাটিতে জন্ম নিয়েছি আর আজ বাংলা আমার সম্মান বাড়াচ্ছে। এ শুধু বাড়ায় না, এ সম্মান বাঁচায়। কি করে বাঁচায় প্রমাণ দিচ্ছি। বম্বেতে একটা অনুষ্ঠান হচ্ছিল এরকম stage এ, ওখানে শুধু লেকচার চলছিল। যারা লেকচার দিচ্ছে, আমার একটা গড গিফটেড জিনিস আছে, সঙ্গে সঙ্গে দুটো লাইন শায়রি তৈরি হয়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার, তৈরি হয়ে গেল, তো আমি সব বলে যাচ্ছি। এক মহিলা আসলেন, উনি আমাকে মুশকিলে ফেলে দিলেন। পুরো অডিয়েন্স খুব খুশি, বাহ অ্যানাউন্সার কি বাহ, ফটাফট দুটো লাইন দিয়ে যাচ্ছে। ওই মহিলা এসে মারাঠি ভাষাতে লেকচার দিতে লাগলেন। বাস আমরা তো গেলাম, হায় রে। এবারে আমি তো ওনার দিকে তাকাচ্ছি, আশ্চর্য, এবার আমি কি করব? হ্যাঁ, পাবলিককে দেখছি, অডিয়েন্সকে, ওরা আমার সবাই আমার দিকে তাকাচ্ছে আর তাকিয়ে ইশারা করছে, বলো এবার বলো। দাঁড়াও, ওয়েস্ট বেঙ্গলের ছেলে, দেখাচ্ছি মজা, আমি কি বলবো। যখন ওনার লেকচার শেষ হলো, যেতে লাগলেন, আমি পেছনে ছুটলাম আর গিয়ে বললাম ম্যাডাম ম্যাডাম। উনি ঘুরলেন, ক্যা হুয়া ম্যাডাম? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। যেই বললাম চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এবার উনি বুঝতে পারছেন না, তো রেগে গিয়ে বলছেন आप क्या बोलना चाहते हैं? मैंने कहा सुनिए हम क्या बोलना चाहते हैं। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এর মানে হলো, इसका माने हुआ ना तुम समझी हमारी ना हम समझे तुम्हारी।
ये है इसके माने। सो आपका एंटरटेनमेंट छोटे से इसमें कर दिया, बहुत सारा काम है, बहुत सारा प्रोग्राम है, ज्यादा वक्त लूंगा नहीं, जाऊंगा। लेकिन हाँ, बी बंगो, पी पुरुष, एस सम्मान, ये क्या कह रहा है, ये कह के मैं चला जाऊंगा। बी बी कह रहा है बहुत बड़ा दिन है हमारे लिए, जिसमें पी प्यार भरा सबों का ये सम्मान पा रहा हूं, पी प्यार भरा सबका ये सम्मान पा रहा हूं, इसके लिए एस शुक्रिया अदा करता हूं, दिल की गहराइयों से दुआ चाहता हूं तमाम बहन भाइयों से। धन्यवाद, धन्यवाद, धन्यवाद। Thank you. एक अच्छा फोटो।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।